আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি ভারতবর্ষে যে মুসলমানদের ওয়াকফ সম্পত্তি নিয়ে যে বিল পাশ করা হয়েছে সংশোধন করবে, এই বিষয়ে এই বিলে সংশোধন করবে যে বিলটা পাশ করেছে, যদি আমরা আপনাদেরকে এক ভাষায় অল্প অল্প ভাষায় যদি আমরা বলতে চাই, তাহলে সেটি হচ্ছে মুসলমানের বিরুদ্ধে এবং মুসলমানদের কলিজায় আঘাত নিয়ে এসেছে, এর চাইতে আর বাইরে অন্য কিছু নয়। সম্মানিত হাজিরিন, আমি আপনাদেরকে বলে রেখেছি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দিয়ে যদি আমরা দেখতে চাই তাহলে এটা হচ্ছে সাদাকায়ে জারিয়া। আমাদের পূর্বপুরুষেরা এবং আমাদের আগের যিনারা মুসলিম বসবাস করছিলেন ভারতবর্ষে, তিনারা দান করেছেন, সাদাকা করেছেন। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইদা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালু ইল্লা মিন সালাসাতিন জারিয়া। তিনটি জিনিস আছে মানুষ মারা যাওয়ার পরে, সেটি হচ্ছে তিন জিনিসের নেকি, অর্থাৎ নেকি নেক আমলের সলেহ আমলের আপনারা ওই মরার পরে নেকিটা পেতে থাকবে, পৌঁছাতে থাকবে, এই নেকিটা পেতে থাকে মুসলমানেরা। তার মধ্যে একটি হচ্ছে সাদকায়ে জারিয়া। এই সাদকায়ে জারিয়া যারা নিজের সম্পদ, নিজের জমি জায়গা যারা আল্লাহর নামে দান করে দিয়েছেন, আর সেই দান করা সাদকায়ে জায়গাগুলো, সাদকায়ে জারিয়া এই সম্পদগুলো, এই জমিগুলো, এই জায়গাগুলো, এগুলোতে মুসলমানের কোথাও মাদ্রাসা দাঁড়িয়ে আছে, কোথাও মসজিদ দাঁড়িয়ে আছে, কোথাও আবার হসপিটাল দাঁড়িয়ে আছে, কোথাও আবার পাবলিকের জন্য কোনো সার্ভিস দেওয়া হচ্ছে এরকম কোনো কেন্দ্র হয়ে দাঁড়িয়ে আছে, কোথাও মাদ্রাসা, কোথাও মসজিদ, কোথাও আর কিছু ভাবে মুসলমানদের এবং মানুষদের এবং সকল ধর্মীয় মানুষদেরকে সেবা দিচ্ছে এবং তারা উপকৃত হচ্ছে। এই সম্পদ, যেই সম্পদ হাজারো সম্পত্তি আছে যেগুলো ওয়াকফের সম্পদ সরকারকে দানও করা হয়েছে মুসলমানদের সম্পদ, সেগুলো আমরা দেখতে পাচ্ছি। এই সম্পত্তিকে তারা সংশোধনী বিল নিয়ে এসছে, এসে তারা বলতে চাচ্ছে, ভারত সরকার বলতে চাচ্ছে যে আমি মুসলমানদের উপকার করছি। যেই ভারতবর্ষে মুসলমান রাস্তাঘাট নয়, খোলাম মানে প্রকাশ্যভাবে সলাত আদায় করতে পারে না, সেটাতে তারা পাবান্দি লাগিয়ে রেখেছে। যেই ভারতবর্ষে মুসলমানদেরকে কুরবানি করতে দেওয়া হয় না ঠিক মতো, যেই ভারতবর্ষে জুমার সলাত আদায় করলে ওই সরকারের কলিজে আঘাত আসে, ওই সরকারের জলে ওই সরকার হাওয়া বাতাসে ফুলে ফেপড়ে মোটা হয়ে যায়, যেই সরকারের কাছে আমরা প্রকাশ্যভাবে কথা বললে সরকারের গায়ে লাগে, আমরা প্রকাশ্যভাবে হাদিস কোরআনের কথা বললে ওই সরকার ফেফে ফেলে ফুলে ফেফড়ে মানুষের সামনে এসে চিৎকার করে চেঁচামেচি করে, ঠিক ওই সরকার, যেই সরকার মুসলমানের আল্লাহ আকবরের ধ্বনি দিলে যেই সরকারের গা জ্বলে উঠে, সেই সরকার নাকি মুসলমানদের ভালো করতে আমাদেরকে এই বিল নিয়ে এসেছে। এটা এক ধরনের চক্রান্ত, মুসলমানদেরকে ভারত থেকে বিতাড়িত করার একেবারে স্পষ্ট এই কাজ তারা করতে নেমে গিয়েছে।
শুধু আজকে নয়, আগে থেকে এই কাজের জন্য তারা প্রস্তুতি নিয়েছে। মুসলমান, তোমাদেরকে এখন এইভাবেই এই প্রস্তুতিতে যদি কেউ খেতে বসেছে খাওয়া ছেড়ে দিয়ে জেগে উঠতে হবে। কেউ যদি পানি পান করছে অর্ধেক পানি পান করে দিয়ে করা অবস্থায় তাকে জেগে উঠতে হবে। কেউ যদি রাস্তায় পথ পাড়ি দিয়েছে, রাস্তা পথ পাড়ি দেওয়া বন্ধ করে এই ওয়াকাফের বিরুদ্ধে আপনাকে আওয়াজ তুলতে হবে। প্রত্যেকটি ভারতবর্ষের মুসলমানদেরকে বাড়ি থেকে নয়, যে যেখানে যে স্তরে আছে সেই জায়গাতেই তাকে ওয়াকাফের বিরুদ্ধে কথা বলে এবং যে কোনোভাবে তাকে আওয়াজ তুলতে হবে এবং এর বিরোধ করতে হবে যেইভাবেই হোক। কারণ এই মুসলমানদের বিরুদ্ধে যেই বিল এসেছে, এই বিলের বিরুদ্ধে যদি আপনি কথা না বলেন, যদি আপনি সচেতন না হন, মুসলমান যদি এখনো জেগে না ওঠে, তাহলে ওই দিন বেশি দূরে নেই যেই দিনে মুসলমান ভারতবর্ষে এক অক্তর সালাতের জন্য প্রকাশ্য আজান দিতে পারবে না, এক অক্ত সালাতের জন্য ঠিকমতো আজান দিতে পারবে না। একজন যদি কোনো মুসলিম মারা যায় তাকে দাফন করতে হবে না, হিন্দুদের মতো নয় পুড়িয়ে দিতে হবে, না হয় আপনাকে গঙ্গার জলে ভাসিয়ে দিতে হবে। এই রীতি চালু হবে। আপনি আপনার কোনো মুসলমান ভাইকে দাফন করতে পারবেন না, এইরকম চলে আসবে। শত শত কবরস্থান, শত শত কবরস্থানকে তারা শেষ করে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিবে। এই জন্য মুসলমান, এই সম্পত্তিগুলো আমাদের পূর্বপুরুষেরা দান করে গিয়েছে। এই দানের সম্পত্তিকে আমাদেরকে দেখে শুনে আমাদেরকে হেফাজত করতে হবে যে কোনোভাবে। হয় কোনো মাদ্রাসা হয়ে আছে, কোনো মাদ্রাসা এবং মসজিদ হয়ে দাঁড়িয়ে আছে এই সম্পত্তি, নয় ঈদগাহ হয়ে দাঁড়িয়ে আছে, নয় কবরস্থান হয়ে দাঁড়িয়ে আছে, নয় কোনো ইসলামিক সেন্টার হয়ে দাঁড়িয়ে আছে। এক কথায় এই সম্পত্তিগুলোর সম্পূর্ণ যারা দান করে গেছে তারা কবরে যাওয়ার পরও নেকি পেতে থাকবে। কিন্তু এই সরকার যদি সেগুলোকে শেষ করে দেয় তাহলে এর জিম্মেদার সমস্ত মুসলিম মুসলমান তোমাদেরকে জেগে উঠতে হবে এবং এর বিরুদ্ধে তোমাকে যে যতটুক তুমি পারবা তোমাকে রাস্তায় নেমে হলেও তোমাকে এর আওয়াজ তুলতে হবে। মুসলমান, তুমি জেগে উঠো। আজকের মতো আমি এখান থেকে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।